সম্মানিত দুজন বক্তার বক্তব্য শুনব। প্রথম অনুরোধ করছি আজকে অনুষ্ঠানের সম্মানিত সহসভাপতি এবং কলেজের মাননীয় উপাধ্যক্ষ প্রফেসর আব্দুর রাজ্জাক স্যারকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঐতিহাসিক দিনে নবীনদের উদ্দেশ্যে আয়োজিত আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, অত্যন্ত ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সরকারি ব্রজলাল কলেজের মান্যবর অধ্যক্ষ, আমাদের সকলের অত্যন্ত নির্ভরশীল অভিভাবক প্রফেসর শেখ মোহাম্মদ হুমায়ুন কবির, উপস্থিত এই অনুষ্ঠানের সম্মানিত আহ্বায়ক প্রফেসর রথীন্দ্রনাথ মণ্ডল, উপস্থিত বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানগণ, আমার প্রিয় এবং সম্মানিত সহকর্মীবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, বিশেষ করে যে নবীনদের জন্য আজকের এই অনুষ্ঠান, আমার প্রাণ প্রিয় নবীন শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে তোমরা ইতিহাসের অংশ হয়ে গেলে। আজকের এই দিনে, আলো ঝলমলে এই দিনে বিএল কলেজের যে সবুজ চত্বরে তোমাদেরকে আমরা স্বাগত জানাই। তোমাদের পদভারে বিএল কলেজের সবুজ চত্বর মুখরিত হয়ে উঠবে এ প্রত্যাশা আমরা সবসময়ের জন্য করে থাকি। আজকের যে উপস্থিতি আমাদেরকে মুগ্ধ করেছে, এই উপস্থিতি তোমাদের শিক্ষা জীবন শেষ না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। প্রথমেই আমি তোমাদের জন্য প্রার্থনা করি, প্রস্ফুটিত ফুলের মতো, পূর্ণিমার চাঁদের মতো, শিশুর হাসির মতো তোমাদের জীবন সুন্দর হোক, সার্থক হোক, সফল হোক। আমরা সবাই সফল হতে চাই। অবশ্যই আমরা এখানে এসেছি সফলতা অর্জন করবার জন্য। তোমরা আমাকে একটা কথা দিবা, একটা প্রতিশ্রুতি দিবা, সফল হওয়ার সমস্ত দায়িত্ব আমার কাঁধে আমি তুলে নেব। শুধুমাত্র একটি প্রতিশ্রুতি তোমরা আমাকে দিবা, তোমরা যদি সফল না হতে পারো সমস্ত দায় দায়িত্ব আমি নিজেই বহন করব। কলেজের উপাধ্যক্ষ হিসাবে এই প্রতিশ্রুতি আমি তোমাদেরকে এখানে দাঁড়িয়েই হাজার হাজার শিক্ষার্থীর সামনে দাঁড়িয়ে দিচ্ছি। সে কথাটি আমরা পরে বলবো। তার আগে আরেকটি কথা বলি, সেটা হলো, তোমরা কি লাটিম চিনো? লাটিম লাটিম ঘোরাতে পারো কিনা? যদি না পেরে থাকো আমি তোমাদেরকে লাটিম ঘোরানো শিখিয়ে দেব, অথবা আমরা লাটিম ঘোরাচ্ছি কিনা, লাটিমের মতো ঘুরছি কিনা, সেটাও সে কথাটাও আমি শেষে বলবো। বলে রাখি, কবিতার লাইন দিয়ে, কাজী নজরুল ইসলামের কবিতার লাইন দিয়ে, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে, পরের লাইন আইবা বললাম, হানাফি শাফি মালিকি হাম্বলি মিটিনি তখন গোল, এমন সময় জিব্রাইল এসে তুলিল কল বিকল, বাহিরের দিকে যত মরিয়াছি ভিতরের দিকে তত গুনতিতে মোরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো। আমরা আমরা শুধুমাত্র গরু ছাগলের মতো গুনতিতে সংখ্যায় বেশি হব, নাকি আমরা যথার্থভাবে কোয়ালিটি অর্জন করব? সেই সিদ্ধান্ত আজকে আমরা এখানে বসেই নিতে হবে। আমরা এখানে বসেই সেই সিদ্ধান্ত আজকে নেব। একটা শিক্ষা প্রতিষ্ঠান, মানুষ যদি অসুস্থ হয় ডাক্তারখানায় যায়, ভালো ডাক্তার দেখায়। কোনো গাড়ি যদি নষ্ট হয়ে যায় সেই গাড়ি ঠিক করবার জন্য, মেরামত করবার জন্য ভালো একটা ওয়ার্কশপে যায়। যদি কেউ ভালো বাড়ি তৈরি করতে চায়, কোথায় ভালো সিমেন্ট পাওয়া যায়, কোথায় ভালো বালি পাওয়া যায়, কোথায় ভালো ইট পাওয়া যায়, কোথায় অন্য ভালো মিস্ত্রি পাওয়া যায়, এইগুলো খোঁজ খবর নেয়, সেখানে মানুষ যায়। তোমরা আজকে এই কলেজে যে এসেছ, এই কলেজ হচ্ছে বিবেক তৈরির কারখানা। তোমার বিবেককে যখন তুমি শানিত করবা, যথার্থভাবে যদি তুমি তোমার বিবেককে তৈরি করতে পারো, তাহলে এখান থেকে তুমি সফলতার সঙ্গে এখান থেকে সফল হয়ে কর্মক্ষেত্রে, জাতীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে তুমি অবশ্যই তোমার মানুষ হিসাবে যে অবদান সেটা রাখতে পারবে। একটা গল্প বলি, সেটা হলো বর্তমানে যুগ, বর্তমান যুগ বিজ্ঞানের যুগ। মানুষ আজকে শুধু মঙ্গল গ্রহে নয়, আরো সূর্যের কাছাকাছি পর্যন্ত গিয়েছে। কয়েকদিন আগে সূর্যের কাছাকাছি যেয়ে এই পৃথিবীতে ছবি পাঠিয়েছে। তো এই যুগ, এখানে চিকিৎসা শাস্ত্রের অনেক ব্যাপক পরিবর্তন। এই যুগে কারো যদি হার্ট নষ্ট হয়, হার্ট পরিবর্তন করা যায়। এই যুগে কারো যদি কিডনি নষ্ট হয়, কিডনি পরিবর্তন করে অন্যের কিডনি স্থাপন করে সুস্থ সবল জীবন যাপন করতে পারে। যদি কারো চোখ নষ্ট হয়, অন্যের চোখ বসিয়ে অবশ্যই সে তার দৃষ্টিশক্তি ফিরে পেতে পারে। মনে করো এমন একটা যুগ আসলো, যে যুগে মানুষের ব্রেন পরিবর্তন করা যাবে, এমন একটা যুগকে কল্পনা করো। এমন একটা যুগ আসলো যে সময় মানুষের ব্রেন, কারো যদি ব্রেন নষ্ট হয়, খারাপ থাকে, সেটা পরিবর্তন করা যাবে। তাহলে এইরকম যুগে দাঁড়িয়ে একটা ক্লিনিকে আমরা গেলাম, থরে থরে বিভিন্ন ব্রেন সাজানো আছে, থরে থরে বিভিন্ন দেশের যারা আজকে উন্নত জাতি তাদের ব্রেন সাজানো আছে। বর্তমান যুগে সবচেয়ে উন্নত জাতি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, যাকে আমরা আমেরিকা হিসেবে জানি। মনে করো প্রথম সাজানো আছে আমেরিকান ব্রেন, মূল্য তিনশো টাকা। তারপর সাজানো আছে জাপানি ব্রেন, মূল্য সাড়ে তিনশো টাকা। এরপরে সাজানো আছে মনে করো ইটালি অথবা জার্মানির ব্রেন, মূল্য তিনশো পঁচিশ টাকা। এরপরে সাজানো আছে ইংল্যান্ড, সুইজারল্যান্ড, চীন, এদের ব্রেন, দাম মাত্র চারশো সাড়ে চারশো টাকা। এভাবে সাজানো ব্রেন দেখতে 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 শেষ পর্যন্ত বাঙালি ব্রেন সাজানো আছে, দাম হচ্ছে বিশ কোটি টাকা। অবিশ্বাস্য মনে হয় না? অবিশ্বাস্য মনে হয়। ক্লিনিকের যে মালিক তাকে জিজ্ঞাসা করা হলো, তাকে জিজ্ঞাসা করা হলো আমেরিকায় এত উন্নত জাতি, তারা ব্রেনি জাতি, তাদের ব্রেনের এত কেন কম মূল্য? জাপানিরা বিশ্বের এমন কোন জিনিস নেই যা তারা তৈরি করে না, তাদের ব্রেনের মূল্য এত কম কেন? ইউরোপীয়রা বর্তমান সভ্যতা বিনির্মাণে, জ্ঞান বিজ্ঞানের অর্জনে তাদের বিরাট অবদান, তাদের ব্রেনের মূল্য এত কম কেন? আর বাঙালির ব্রেনের মূল্য এত বেশি কেন? যারা অলস জাতি, জীবনে যারা কিছুই করেনি। ওই ক্লিনিকের যিনি পরিচালক, ডিরেক্টর, তিনি বলছেন যে আমেরিকার ব্রেন কাজ করে করে ব্রেন নষ্ট করে ফেলেছে, ক্ষয় করে ফেলেছে। জাপানি ব্রেন, ইংল্যান্ডের ব্রেন, সুইজারল্যান্ডের ব্রেন, ইটালির ব্রেন, জার্মানির ব্রেন, এরা কাজ করে এদের ব্রেনকে ক্ষয় করে ফেলেছে। বাঙালির ব্রেন একমাত্র আনইউজ, এই জন্য তার মূল্য বেশি। এখন আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, আমরা আমাদের ব্রেনকে আনইউজ রাখবো নাকি ইউজ করে ভবিষ্যতের জন্য কম মূল্যের জন্য সংরক্ষিত করব। যদি আনইউজ রাখি তাহলে এই পৃথিবীতে বর্তমান যুগে যে লাঞ্ছনা, সেটা আমাদের ভাগ্যে কিন্তু লেগেই থাকবে। যদি আমরা ব্যবহার করি উন্নতি জাতির উন্নত জাতির সঙ্গে তাল মিলিয়ে সমান তালে, অতি অবশ্যই আমরা তাদের মতো করে সামনের দিকে অগ্রসর হতে পারবো, সামনের দিকে আমরা চলে যাব। মনে আছে কিনা জানি না, লাটিমের কথা বলছিলাম। লাটিম জানো? মাঝে মধ্যে আমি উদাহরণ দিয়ে থাকি, উদাহরণ দিয়ে থাকি, এর আগেও বলেছি, আজকেও বলি। ক্যারাম বোর্ডের গুটির উদাহরণ দিয়ে থাকি। বর্তমান বিশ্ব হচ্ছে স্টাইল, আমরা সাদা গুটি, কালো গুটি, ওরা স্ট্রাইক দিয়ে আমাদেরকে পকেটে ঢুকায় আর বের করে, পকেটে ঢুকায় আর বের করে। আমরা যতদিন পর্যন্ত জ্ঞান বিজ্ঞানে উন্নত না হব ততদিন ওই পকেটে ঢুকবো আর বের হব। আর জ্ঞান বিজ্ঞানে যখন আমরা উন্নত হব, আমরাই প্রয়োজনে তাদেরকে পকেটে ঢুকাবো এবং তাদেরকে বের করবো। যে লাটিমের কথা বলছিলাম, লাটিম ঘোরাতে গেলে কি হয়? সুতা পেঁচাতে হয় না? লাটিম ঘোরাতে কি সুতা পেঁচাতে হয় নাকি? এইরকম করে সুতা পেঁচায়, পেঁচায় এইরকম করে ছুড়ে দেয়, লাটিম ঘুরতে থাকে, খন খন করে ঘুরতে থাকে। বিশ্ব সভ্যতা জ্ঞান বিজ্ঞানের সুতা দিয়ে আমাদেরকে পেঁচিয়ে রেখেছে, জড়িয়ে রেখেছে। আমাদেরকে জ্ঞান বিজ্ঞানের ওই সুতা দিয়ে, পেঁচানো সুতা দিয়ে যেমন ইচ্ছা তেমন আমাদেরকে ঘোরাচ্ছে। সিদ্ধান্ত নেওয়ার তোমরা নবীন, তোমরা নবীন আজকে এই কলেজে এসেছো, সিদ্ধান্ত নিতে হবে যে তোমরা তাদের মতো করে ঘুরবা নাকি জ্ঞান বিজ্ঞানের উন্নত হয়ে ওই পেঁচানো সূত্র ছিঁড়ে ফেলে তোমরা তোমাদের মতো চলবা। এই সিদ্ধান্ত আজকে তোমরাই নেবে। আমি একটু আগেই বলেছিলাম যে আমাকে একটা নিশ্চয়তা দাও, একটা কাজ তোমরা করো, অতি অবশ্যই সফলতার সমস্ত দায়িত্ব আমি নিজের কাঁধেই নিয়ে নেব। পবিত্র কোরআন শরীফে আছে, আল্লাহ সে জাতির ভাগ্যের পরিবর্তন করেন না যারা নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন করে না। আমরা আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য অবশ্যই পরিশ্রম করব। যে কথাটা বলে বক্তব্য শুরু করেছিলাম সেটা হচ্ছে এই, তোমরা শুধুমাত্র পরিশ্রম করো, পরিশ্রম করো, পরিশ্রম করো, এরপরে যদি সফলতা না পাও সমস্ত দায়িত্ব নিয়ে আমি বলছি আমার কাছে চলে আসবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।